হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাই অনেক ভালোই আছো। আমি এখন তৈরি করব মজাদার একটা বড়া। এখানে চালের গুঁড়া নিয়েছি আর নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি কিসের বড়া তৈরি করব সেটা সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি জল কচুর আগের অংশ কেটে নিয়েছি, মানে মাথার অংশ কেটে নিতে হবে, মাঝখান থেকেও নেওয়া যাবে না, তাহলে বড়াটা খেতে মজা লাগবে না। জল কচুর মাথার অংশ থেকে কেটে নিতে হবে এবং কেটে আমি মোটা মোটা পিস করে লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে ভালো করে ধুয়ে এখন বেটারের সাথে লাগিয়ে গরম তেলে দিয়ে ভেজে নেব। এই কচুর বড়াটা খেতে খুবই সুস্বাদু। গরম গরম ভাতের সাথে বা বিকেলের নাস্তা হিসাবে এটা খাওয়া যাবে। আমাদের কাছে খুবই ভালো লাগে এই জল কচুর বড়া। জানি না তোমরা কেউ কে কে খেয়েছো। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে একবার ট্রাই করে দেখতে পারো। এই জল কচুর বড়া খেতে কতটা সুস্বাদু। একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। আর বানানোটাও খুবই সহজ। বড়াটা যখন ভাজা হয়ে যাবে ভিতরে একদম সফট এবং নরম হয়ে যায়। তাই তো কচুর মাথার অংশটা নিতে হবে, কারণ নিচের অংশ নিলে কচুটা গলবে না বা শক্ত থাকবে। আর মাথার অংশটা দিয়ে এভাবে বড়া করে নিলে বড়াটাও খুব সুন্দর সফট হয়ে যাবে, একদম ভিতরে মমের মতো গলে যায়। এভাবে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। কারণ চুলার আঁচটা একটু কমিয়ে এটাকে ভেজে নিতে হবে, তা না হলে ভিতর থেকে কাঁচা থাকবে।
জল কচু 12 মাসই পাওয়া যায়, তাই তো এই বড়াটা খেতে খুবই সহজ। যখন মন চাবে বাজার থেকে কিনে নিয়ে এসে এটা খাওয়া যায়। বড়াটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।
আর তৈরি করব এখন একদম স্যাম্পলভাবে ডিম ভুনা। আমি ডিমটা সিদ্ধ করে হলুদ, মরিচ গুঁড়া, লবণ দিয়ে হালকা মেখে নিয়েছি। আমি ডিমটা জাস্ট তেলে একটু ভেজে নেব।
আমি খুব বেশি ভাজবো না, কারণ ডিমের বেশি ভাজলে ডিমের অংশটা উপরে শক্ত হয়ে যায়, তাই তো হালকা একটু ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আমি খুবই অল্প মশলাতে এই ডিম ভুনাটা করে নেব এবং অল্প মশলাতে ডিম ভুনাটা খেতেও খুবই সুস্বাদু হয়। আমি একটু ঝাল ঝাল করে এই ডিম ভুনাটা করব। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পেলে, এভাবে আমি এটাকে ভেজে
ডিমটা নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাকি তেলে তেজপাতা, গোটা জিরা। তবে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে আছে অল্প পরিমাণ রসুন কুচি। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তবে এই ডিম ভুনাতে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে ভাজি হয়ে যাবে। তবে অনেকেই তো অনেকভাবে ডিম ভুনা করে খেয়েছো, তবে আমার মতো এভাবে একটু হালকা পাতলা মশলা দিয়ে ডিম ভুনা করে খেয়ে দেখো, খেতে কতটা ভালো
পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এভাবে পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব বাকি মশলাগুলো। এভাবে পেঁয়াজটা ভেজে নিলে পরে যখন ডিমের সাথে কষানো হবে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া অল্প পরিমাণ, শুকনো মরিচের গুঁড়া আর সাথে দিচ্ছি কাঁচামরিচ। এখন সবগুলো উপকরণ দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এই ডিম ভুনাটা খেতে ঠিক ততটাই সুস্বাদু হবে। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আর একটু সময় কষিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার ডিম ভুনা। অল্প উপকরণে অল্প মশলাতে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরে দিয়ে দিব পরিমাণ মতো জল। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব অল্প পরিমাণ জলটা দিয়ে আরও কিছুটা সময় আমি এটাকে রান্না করে নেব। জলটা যখন শুকিয়ে আসবে তখন নামানোর আগে দিয়ে দিব আমি জিরা গুঁড়া। আমি দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে দেব। আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো এবং হালকা ঝোল ঝোল রাখা ডিম ভুনাটা খেতে খুবই মজাদার। গরম গরম ভাতের সাথে এই ডিম ভুনাটা খেতে খুবই মজাদার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।